বাংলায় খালিদের বাংলায় হই হই রই রই কুত্তালি গেলি কই হই হই রই রই কুত্তালি গেলি কই হেলমেট লীগ গেলি কই হই হই রই রই চাঁদা বাজার স্বৈরাচার মিলে মিশে একাকার চাঁদা বাজার স্বৈরাচার মিলে মিশে একাকার পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না।
থেকে কিন্তু এই বিক্ষোভ শুরু হয়েছে। তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু তারা
জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভুলি নাই, ভুলি নাই, লাল জুলাই ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই, পুনর্বাসন করিস না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না,
রাজু ভাস্কর্য দিকে রওনা হবেন।
পিঠের চামড়া রাখবো না,
আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা আমাদেরকে জানিয়েছে যে রাজু ভাস্কর্য এলাকায় কিন্তু আরো রয়েছে, তারা কিন্তু তাদের এই যে বিক্ষোভ মিছিল এখন মধুর ক্যান্টিন থেকে শুরু হলো, অর্থাৎ ডাকসু ভবনের সামনে থেকে সেই মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা রাজু ভাস্কর্য এলাকার অভিমুখে তারা আরো শিক্ষার্থীরা আছেন, তারা কিন্তু এই যে বিক্ষোভ মিছিলে সেখানে কিন্তু তারা জড়ো হবেন।
পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না। চাঁদা বাজার স্বৈরাচার মিলে মিশে একাকার, চাঁদা বাজার স্বৈরাচার।
তারা যেটি বলছেন যে ক্রমাগতভাবে যে ককটেল হামলার ঘটনা ঘটেছে রাজধানী জুড়ে, বিশেষ করে আজকে সন্ধ্যার পরেও কিন্তু বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
আমরা হলপাড়ার সামনে দিয়ে বিজি চত্বর প্রদক্ষিণ করে রাজুতে যে আমরা আমাদের বিক্ষোভ মিছিল উত্তর তাৎক্ষণিক সমাবেশ করব।
এর আগে গতকাল রাতে কিন্তু জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে, অর্থাৎ অস্থায়ী যে কার্যালয় রয়েছে বাংলা মোটরের, সেই কার্যালয়ের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং আজকে সকালে কিন্তু বাসে আগুনের ঘটনা ঘটে।
আমরা এখান থেকে হলপাড়ার সামনে দিয়ে বিজি চত্বর প্রদক্ষিণ করে রাজুতে যাব।
গতকাল সন্ধ্যার দিকেও কিন্তু একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই আগুন
জালো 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 রে জালো, বাজের গতিতে আগুন জ্বালো একসাথে, চাঁদাবাজের গতিতে চাঁদাবাজের স্বৈরাচার মিলে মিশে একাকার, স্বৈরাচার গেছে যে পথে, চাঁদাবাজ যাবে সেই পথে, স্বৈরাচার গেছে যে পথে। লিখধর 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 লিখধর, একটা একটা লিখধর, দৈরা দৈরা জলে ভর, একটা একটা লিখধর, দৈরা দৈরা জলে ভর, একটা একটা লিখধর, একটা একটা লিখধর, দৈরা দৈরা জলে ভর, একটা একটা লিখধর, দৈরা দৈরা জলে ভর, লিখধর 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 লিখধর। হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই, হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই, টুকাই লীগ গেলি কই, হই হই রই রই, কুত্তা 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 লীগ গেলি কই। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনের সামনে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই মুহূর্তে একটি বিক্ষোভ সমাবেশ পালন করছে। তাদের একটাই দাবি হচ্ছে, আওয়ামী লীগ একটি ঘোষণা দিয়েছে, তারা তেরো তারিখে ঢাকা শহর লকডাউনের ঘোষণা দিয়েছে, কিন্তু সেই ঘোষণার প্রতিবাদে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বিক্ষোভে নেমেছে। তারা এই মুহূর্তে স্লোগানে স্লোগানে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস মুখরিত রেখেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের আরেকটা দাবি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত আজকে আজকে একটি অনুষ্ঠানে বলেছেন তারা ক্ষমতায় আসলে তারা লীগকে হচ্ছে যেই মামলা করা হয়েছে সেই মামলা তারা তুলে নেবেন। এই প্রতিক্রিয়ায় ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
সাইদ ওয়াসিম মুক্ত। আবু সাইদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। ওয়াসিমের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। ওয়াসিমের বাংলায়, মুক্তের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। মুক্তের বাংলায়, শান্তর বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আলী রেহানের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। লাল জুলাইয়ের বাংলায় আওয়ামী লীগের বিরুদ্ধে কি স্লোগান হবে? লীগের বিরুদ্ধে স্লোগান হবে? দিল্লি চাষির পায় তারা, করতে হবে দেশ ছাড়া। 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 করতে হবে দেশ ছাড়া। এই সাদা হাউসের বিরুদ্ধে কি স্লোগান হবে? পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না। পুনর্বাসন করিস না,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং একই সাথে তারা কিন্তু আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু স্লোগান তুলছেন।
পিঠের চামড়া থাকবে না। আপা আপা করিস না, পিঠের চামড়া থাকবে না।
আজকে সামাজিক মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু মূলত আজকের এই কর্মসূচি করেছেন দাবি শিক্ষার্থীরা এবং
আপা আপা করিস না। এই ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান হবে একটা একটা লীগ,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ঢাকা ইউনিভার্সিটির হলপাড়ার দিকে যাচ্ছে। তাদের একটাই স্লোগান হচ্ছে একটা একটা লীগ দল দূরে দূরে জেলে বর, এবং তারা আরো স্লোগানে মুখরিত করছে যারা চাঁদাবাজি করে তাদের ঠিকানা এই বাংলা হবে না। এই স্লোগানেও তারা প্রকম্পিত করছে ঢাকা ইউনিভার্সিটির রাজপথ।
একটা একটা লীগ ধর।
ধৈরা ধৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর। হই হই রই রই আওয়ামী লীগ গেলি কই, হই হই রই রই কুত্তা লীগ গেলি কই, হই হই রই রই এতিম লীগ গেলি কই, হই হই রই রই কুত্তা লীগ গেলি কই, হই হই রই রই কুত্তা লীগ গেলি কই। আমাদের কি ঘুম আসছে? আমরা কি ঘুমিয়ে যাব? আমরা কি জুলাইয়ের বাংলায় নতুন কোন স্বৈরাচার দেখতে চাই? নতুন কোন স্বৈরাচার যদি আসে আমরা কি সহ্য করব? একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা চলে ধর, লীগ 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 ধর। এই চাঁদা বাজার স্বৈরাচার মিলে মিশে একাকার, চাঁদা বাজার স্বৈরাচার পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না,
দর্শক, সরাসরি ফেস the people থেকে আমি আরাফাত আদিব আপনাদের দেখাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি সাধারণ শিক্ষার্থী কর্তৃক বিক্ষোভ সমাবেশ।
পুনর্বাসন করিস না,
তাদের বিক্ষোভ সমাবেশের একটাই কারণ, আওয়ামী লীগ তেরো তারিখকে কেন্দ্র করে লকডাউন কর্মসূচি জারি করেছে ঢাকা ঢাকার বিভিন্ন সড়কে এবং ঢাকা শহরে।
পিঠের চামড়া থাকবে না, আপা আপা করিস না, পিঠের চামড়া রাখবো না।
সেই সেই লকডাউনকে কেন্দ্র করে ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা লীগের
এ আমরা কি নতুন কোন স্বৈরাচার বাংলাদেশে দেখতে চাই? এই স্বৈরাচার গেছে যে পথে,
লীগের পুনর্বাসন না হওয়ার দাবিতে এবং লীগ ঠেকানোর দাবিতে তারা এখন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল করছে।
চাঁদাবাজ যাবে সেই পথে,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন ঢাকা ইউনিভার্সিটির সূর্য সেন হলের সম্মানিত বিপি।
স্বৈরাচার গেছে যে পথে, স্বৈরাচার গেছে যে পথে, স্বৈরাচার গেছে যে পথে,
আমরা দেখতে পাচ্ছি তারা স্বৈরাচার লীগ এর সাথে সংযোগ করছে চাঁদাবাজ।
স্বৈরাচার গেছে যে পথে,
তারা বলছে চাঁদাবাজ এবং স্বৈরাচার একসাথে চলতে পারে না।
চাঁদাবাজ যাবে সেই পথে। এই দিল্লি থেকে যে চক্রান্ত হচ্ছে, এই চক্রান্তের বিরুদ্ধে কি স্লোগান হবে? এ দিল্লি দাসীর পায়ে তারা, করতে হবে দেশ ছাড়া। দিল্লি দাসের পায়ে তারা, মোদির দাসের পায়ে তারা, দিল্লি দাসের পায়ে তারা, করতে হবে দেশ ছাড়া। দিল্লি দাসের পায়ে তারা, করতে হবে দেশ ছাড়া। দিল্লি দাসের পায়ে তারা, মোদি দাসের পায়ে তারা। হই হই রই রই,
দর্শক, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি হলপাড়া থেকে বের হয়ে মিছিলটি বিসি চত্বরের দিকে যাচ্ছে। মিছিলটির মধ্যে ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের সম্মানিত ভিপি। তাদের
হই হই রই রই, টুকাইলে গলি কই, হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই। ও চালো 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 রে চালো, লীগের তো সরকার গতিতে এখন চালো একসাথে, চাঁদাবাজের গতিতে, চাঁদাবাজের গতিতে আগুন চালো একসাথে। অ্যাকশন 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 অ্যাকশন, লীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে direct action, action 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 action, দাবির অ্যাকশন, দাবির অ্যাকশন, মুজিব হলের অ্যাকশন, জিয়া হলের অ্যাকশন, জসিম হলের অ্যাকশন, জসিম হলের অ্যাকশন, একাত্তর হলের অ্যাকশন। চালো রে চালো, লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের গদিতে, চাঁদাবাজের স্বৈরাচার, চাঁদাবাজের স্বৈরাচার, মিলেমিশে একাকার, মিলেমিশে একাকার, চাঁদাবাজের স্বৈরাচার। চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, মুক্তের বাংলায় চাঁদাবাজের পাই নাই, অসীমের বাংলায়, আবু সাইদের বাংলায় অ্যাকশন অ্যাকশন, লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। চালো রে চালো, চালো রে চালো, অ্যাকশন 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 অ্যাকশন, দাবির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, দালিতের অ্যাকশন, লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, পুনর্বাসনের বিরুদ্ধে। চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, আগুন চালো, আগুন চালো, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, আগুন চালো একসাথে, খুনি লীগের বিরুদ্ধে, আগুন চালো একসাথে। লীগ ধর, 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 লীগ ধর। হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কো, হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, পুনর্বাসন করিস না,
দর্শক, আমি আরাফাত আদিব সরাসরি আপনাদের দেখাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ নিয়ে রাজুর দিকে যাচ্ছে এবং তাদের একটাই দাবি হচ্ছে পুনর্বাসন করিস না। তারা আওয়ামী লীগকে কেন্দ্র করে, আওয়ামী লীগকে উদ্দেশ্য করে স্লোগানগুলো দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা আরেকটি স্লোগান দিচ্ছে স্বৈরাচার এবং চাঁদাবাজ, এইসব বিষয় নিয়ে তারা, আমরা জানতে পারছি কি আজকে দিনের বেলা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনুষ্ঠানে বলেছেন তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের উপর যে মামলা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো তারা তুলে দিবেন, বিএনপি মামলাগুলো তুলে দিবেন। সেই বক্তব্যের পর বিক্ষোভে বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারাও তারা তাদের আজকের এই বিক্ষোভ বক্তব্যের।
মিলে মিশে একাকার, চাঁদাবাজার স্বৈরাচার, মিলে মিশে একাকার, চাঁদাবাজার স্বৈরাচার, স্বৈরাচার গেছে যে পথে, চাঁদাবাজ যাবে সে পথে, স্বৈরাচার গেছে যে পথে,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে একটি স্লোগান, স্বৈরাচার গেছে যেই পথে, চাঁদাবাজ যাবে সেই পথে। তারা বারবার কিন্তু একটি শব্দ উচ্চারণ করছে, স্বৈরাচার এবং চাঁদাবাজ। তারা কিন্তু স্বৈরাচার এবং চাঁদাবাজকে একসঙ্গে বারবার উল্লেখ করছে এবং আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো তারা এই চাঁদাবাজকে চাঁদাবাজকে বা তারা।
কুত্তালি গেলে কই, চাঁদাবাজ গেলে কই, হই হই রই রই, চাঁদাবাজ গেলে কই।